দাঁড়া না, এই তো সবে এলো।
আচ্ছা, তোমার আর একটা গাড়ি দিচ্ছে। হ্যাঁ, তোমার গাড়ি
চোখ ফেলে দেবে বাপি, আনারস ফেলে খাজা খাজা।
এটাও নয়। এ কি জ্বালা এই।
সত্যি সত্যি দাও কিন্তু এবার, সত্যি সত্যি দাও।
হ্যাঁ, সত্যি সত্যি দেবো। না,
এটা সত্যি সত্যি।
আদেও গাড়ি আছে? হ্যাঁ,
হ্যাঁ, এই তো ফোর গাড়ি ওটা। ওয়াই ফার ওয়াই ফোর।
থার যে বাবুর ব্ল্যাক কালার যেরকম থার আছে সেরকমই থার আবার।
ঠিক আছে।
হ্যাঁ,
খোলো খোলো খোলো, আস্তে আস্তে।
আচ্ছা
ওয়াও, থার! ও যে থার, যে থারটা আছে সেটাই।
আচ্ছা, তো প্যাঁচ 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 খোলো। হ্যাঁ,
দেখি বাবু, দেখি।
লাল হয়ে গেল সেটা কি?
চলে আলো।
মেটাল এটা বাবুরটা আছে, যেটা আছে সেটা আনো, ঘরে আছে। এইটা লাইট জ্বলবে, এই দেখ এখানে লাইট জ্বলবে এখানে।
কি হয় আর জ্বলবে?
চলা ঘষলে চলা। হ্যাঁ, জোরে।
ওই দেখ
দাও জোরে দাও।
হুম,
হ্যাঁ, thank you.
না, ওগুলো এ গাড়ি ভালো।
কিছু আছে নাকি? আমায় চালিয়ে দেখিয়ে দিল।
হুম,
আরেকটা
কত নিয়েছে?
হ্যাঁ,
কত নিয়েছে?
এটা দুশো কুড়ি টাকা।
ই বাবা, তাহলে কম দাম নিয়েছে গো। এই যে এইটা কত নিয়েছিল? তিনশো আশি না? তিনশো আশি টাকা নিয়েছিল। চলো তুমি স্নান করে নেবে, চলো।
লাইট জ্বলেছে, লাইট জ্বলে পড়েছে।
তো আজকে ইলিশ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখো কি কাণ্ড, বাবা ভালো ইলিশ পেয়েছে। এই যে, তো তোমরা ইলিশ মাছ খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর দেখো ইলিশের পিসগুলো খালি কত মোটা মোটা করে করা হয়েছে। এই যে দেখো প্রত্যেকটা পিস, একটা বলে নয়, প্রত্যেকটা পিস। এই যে নুন হলুদ দিয়ে মাখানো হয়েছে। এই যে লেজা মুড়ো, এখানে মনে হয় দু তিনটে মাছ আছে, তিনটে না চারটে মাছ আছে।
আরে জলদি দাও মা।
তো অনেকগুলো তুলে রেখে দিয়েছি। আর আজকে সবাই বলল যে ঝাল এই ভাজা খাবে, দেখি কি হয়। চলো, এই যে পাঁপড় ভাজা হয়েছিল। আবার এই আর চলো আমার বাবু কি করছে তোমাদের দেখায়। বিছানাটাকে দেখো কি করছো বাবা,
এই তো
কোথায় কি কি করেছো দেখি। দেখছো লরি এঁকেছে। আর যেটা বাবা আঁকতে বলে গেল, হ্যাঁ স্কুলের স্নোম্যান, এটা স্কুলে আঁকতে বলেছে।
ওইটা দাঁড়া, এইটা আমি এঁকেছি, এইটা
মানে এটা কিন্তু ড্রয়িংয়ের না, এটা তোমার পড়ার ইংলিশ, ইংলিশেরই মধ্যে একটা চ্যাপ্টার, তো তার মধ্যে স্নোম্যান।
এইটা আমি এইটা এঁকেছি। সায়েন্স ওটা
সায়েন্স না, সায়েন্স না ইংলিশ, সায়েন্স।
না, এখানে সায়েন্স লেখা আছে।
ও ও হ্যাঁ এই তো, তো এটা সায়েন্সেরই পড়া। বাবু এটা এইটা আর একবার ভালো করে আঁকো, এটা ঠিকঠাক হয়নি, তোমার কার আসবে না।
এটা
এই যে কার এঁকেছে, মানে যেটা প্রিয় সেইগুলো করছে। দেখো আর কীভাবে, কি বাবু খাতার পেজ নষ্ট করেছো কেন? এই তো মাঝে একটা পেজ আছে, দেখবে?
হুম, এটা ট্রেন আমি একটু করেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো এই দেখো,
ও
হ্যাঁ ছাড়ো।
আছে,
আর এটা কি আঁকা, লরি?
হ্যাঁ এটা লরি।
এইসব এঁকে কি হবে শুনি?
ভালো হবে আমার, ভালো হবে।
হ্যাঁ কি হবে এইসব এঁকে?
এসব এঁকে আমার অনেক খুশি হব।
অনেক খুশি হবে, সব এ করতে হবে।
হ্যাঁ
আর এই দেখো আজকে একটু ওয়েদারটা ঠিক হয়েছে, বাবা যেসব জামা কাপড়গুলো এনেছিলো ওইগুলো সব কাঁচা হয়েছে, ছাদে মেলে দেওয়া হয়েছে। তো সামনে তো ভাদ্র মাস, সেই কারণে এই যে ঝ মানে ইয়ে শুরু করে দিয়েছি ঝাড়াঝুড়ি। একা এখন থেকে না করলে আমি পারবো না একটা একটা করে। ওই ওপরেরগুলো হচ্ছে তোমার ঝুল ঝাড়ু দিয়ে, এই যে এই যে ঝুল ঝাড়ুটা নামিয়েছি, ওই যে ওইটা দিয়ে করবো। আর সব নামবেছি। আর এই নিচগুলো থেকে মানে এগুলো তো প্রতিনিয়ত ঝাঁট দেওয়া হয় না, তাই দেখো এই যে কত কত ঝুল বেরোচ্ছে, এই যে এই যে দেখছো। চলো আজ ভেবেছি গুছাবো এই ওপরটা একটু, যেগুলো যেগুলো ওই যে, চলো।
চলো।
আজকে রান্নার তেমন কিছু ঝামেলা নেই, দেখতেই পেলে তোমরা ইলিশ মাছ। তো ইলিশ মাছটা ভেবেছিলাম ঝাল করব, তো সবাই বলল যে না, ঝাল তো প্রায় খাওয়া হয়, তো আজকে ভাজা করতে। আর ঝাল হবে বলেই কিন্তু আমি মুড়োগুলোকে রেখেছিলাম। যাকগে ভাজাটা খেতেও খারাপ লাগবে না। আর ঘর যেহেতু গোছাতে বসেছি, আজকে এই ঘরটা কমপ্লিট করেই ছাড়বো এরকম একটা চিন্তাভাবনা করেছি, তারপর জানি না কতটা করতে পারবো। এই টেডি বিয়ারগুলো বাবু যখন ছোট ছিল ওর অন্নপ্রাশনে পেয়েছিলাম। আর এটা দেখো আমার যে ওয়াইফাই, সেটার জন্য এই বক্সটা রেখে দিতে বলেছিল, তো এটা রেখে দিয়েছি যত্ন করে, কারণ খারাপ হয়ে গেলে প্রয়োজন পড়বে এটার, সেই জন্যই রেখে দিয়েছি। আর এখানে দেখো বাবু যখন কিডসজিতে পড়তো তখন কিন্তু কিডজি থেকে এই রকম কিন্তু মানে দিত, দিত বলতে ওরা হয়তো ওই পয়সা নিত পনেরোশো ষোলোশো, তারপর এইগুলো দিত, তো এইগুলো ওই ব্যবহার করা হতো পড়াশোনার জন্য। তারপর দেখো গুছিয়ে আমি সমস্ত কিছু কিন্তু রেখে দিয়েছি। আমি না চট করে কোনো কিছু ফেলি না, যেই কারণে মনে হয় যেন ঘরের মধ্যে অনেক এমন অপ্রয়োজনীয় জিনিস রয়ে যায়, ফেলতে গিয়েও কিন্তু সেগুলো ফেলতে মন চায় না, বিশেষত ছেলের জিনিস। আর এই টুপিটা আমি যত সম্ভব বকখালি থেকে গিয়ে কিনেছিলাম, তো দেখো এটাকেও বেশ যত্ন করে রেখে দিচ্ছি। আর ওইখানে দেখো বাবুর যে এই যে পুতুলটা, এটা চার্জ নেই এখন, সেই কারণে কথা বলতে পারছে না, তো বাবুকে বললাম যে চার্জ দেওয়া হোক তারপর। আর এই দেখো কাঠের গাড়িটা, এটা দীঘা থেকে এনেছিলাম, এত সুন্দর, আমি এটা লুকিয়ে রেখে দিয়েছি, ও দেখতে পেলেই না এটা নিয়ে খেলতে আরম্ভ করবে। তো দেখতে তো পেয়েই গেছিলো, চাইছিল, আমি এটাকে সরিয়ে রেখে দিয়েছি। খুব সুন্দর কাঠের গাড়ি, চাকাটা খুলে গেছে। আর ওখানে দেখো ওই ড্রামটা আছে, সমস্ত কিছু পুছে নিচ্ছি। আর এটা কিন্তু নোংরা একটা, মানে ব্যবহার করা হয় না গামছা, তো সেটা দিয়েই পুছছি। আর এটা কিন্তু তোমার কম্পিউটারের দেখো কিবোর্ডটা, তো আগে ছিল, তো এখন আর নেই। নেই বলতে বিয়ের আগে বাবুর বাবা ব্যবহার করতো। আর আজকে কিন্তু আমার ছেলে মানে আমার বাবুসোনা অনেকটা আমাকে হেল্প করেছে, কারণ এই যে আমি চেয়ারের উপর উঠে এগুলোকে গোছাচ্ছি এবার, তো ওকে বলছি তুমি একটা একটা করে দাও আমি গুছিয়ে নিই, কারণ দিলে কিন্তু এক এক একটা করে দিলে অনেকটা ভালো হয়। তো এখানে দেখো সুন্দর করে সব জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর সামনে যে একটা এই বক্স মতো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ফেলে দেবো। তো যাই হোক, পুরো গোছানোটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বক্সের তলা, আলমারির পেছন, অনেক এই জায়গাগুলো আছে যেগুলো সব জায়গায় ক্যামেরা করা সম্ভব নয়, তাহলে অনেক দেরি হয়ে যাবে। চলো পুরোপুরি কমপ্লিট করে তারপর তোমাদের সামনে একবারে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা দুপুর থেকে তোমাদের সামনে আর আসাই হয়নি, কয়েকটা দিন এতটা ব্যস্ত। আর এ ঘরে না ওই যে ওই লাইটটা দেখতে পাচ্ছ, ওই যে ওইটা গেছে, কিছু একটা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি এই যে সন্ধে দিলাম, না না এটা পরে না, নাইটি পরে অন্য পরে সন্ধে দিলাম। তো সন্ধে দেওয়ার পর তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো এই ঘরে তো পাখা চালাতে পারবো না। তোমার ছেলেকে পড়তে দিয়ে এলাম, আর বাবার শরীরটা না খুব একটা ভালো না। আসলে ওখানে গিয়েছে, ওখানে গিয়ে এবার বুঝতেই পারছো অনেকটা অন্য কিছুর জন্য না, বাবার পা হাত গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, ব্যথা মিন্স ওভারব্রিজ ওঠা নামা করেছে, এবং ওখানে গিয়েও বাবার একটা বন্ধুর খুব শরীর অসুস্থ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে একটু প্রবলেম হয়েছিল। তো যার জন্য বাবারও শরীরটা ভালো না এবং গা হাত পায়ে প্রচুর ব্যথা। তো ও প্যারাসিটামল, রতন প্যারাসিটামল এনে দিয়েছে, খাচ্ছে, জ্বর জ্বর ভাব। এদিকে ছেলেটারও হালকা হালকা গা গরম। তো তোমাদেরকে তো মানে দেখিয়েছি চশমা ভেঙে গিয়েছে ওর, তো চশমাটা দেয় মানে কী বলবো ভেঙে গিয়েছে বলে স্কুল পাঠাচ্ছি না, কারণ প্রবলেম হবে। তো ভাবছি কালকে পাঠিয়ে দেবো, কারণ আজকে কালকে দিয়ে এসেছি, আজকে রাতে চশমাটা দেবে বলেছে, কিন্তু আজকে রাতে আর কী কী করে আনতে যাবো, ও তো অফিস গেছে। আর ছেলেকে এখন আমি পড়তে দিচ্ছি, এখন বাড়ির অনেক কাজ বাকি আছে, আনতে যাওয়া সম্ভব নয়, অনেকটা দূর যেতে হবে। তো সেক্ষেত্রে কালকে ওর বাবা দিনমানে গিয়ে আনবে, মানে দিনের বেলা। চলো এই ঘরে না আমি আর বসছি না, আমি ও ঘরে যাই, ও ঘরে আমি এ ঘরে সন্ধ্যেটা দিয়েছি। চলো লাইটটা অফ করি, ও জিরোটা তো জ্বালা থাকবে। এ দেখো অন্ধকার হয়ে গেল। চলো, প্রচণ্ড প্রচণ্ড গরম, দাঁড়াও। আর এ দেখো এইখানে বাবা ওই দীঘা থেকে সব এনেছে, এইখানে রেখেছি। কারণ কি জানো তো, ফ্রিজ আমি তোমাদেরকে বলি না, আমার ফ্রিজের কোনো মাথা মুন্ডু নেই, কারণ আমার ছেলে সমস্ত কিছুতেই মানে সব কিছু ওই মানে এঁটো টেটো কোনো কিছু বাদ বিচার করে না, বাচ্চা ছেলে হলে যা হয় যখন যেটা এ করে। তো সেই জন্য আমি এইখানে রেখেছি, কারণ দিদির বাড়ি নিয়ে যাবে বাবা, আর পিঁপড়ে হবে না, ওইখানটায় পিঁপড়ে হয় না, বাদ বাকি সব জায়গাতেই তো পিঁপড়ে। তো এখন আমি এই জামা কাপড়গুলো, এই যে ভিজা জামা কাপড়, এইগুলো আমি ছাদ থেকে নিয়ে এলাম, ছাদে গিয়ে ধূপ দিয়ে এলাম, দিয়ে এসে নাইটিটা চেঞ্জ করে এইগুলো এখন আমি এখানে শুকুর দেবো। আর তারপর তোমার রাত্রিরে আজকে রান্না বলতে দুপুরবেলায় তোমাদের সাথে কি শেয়ার করব, শুধু ইলিশ মাছের ঝাল করেছিলাম আর ভাত করেছিলাম। আরও তোমাদেরকে তো দেখানোই হয়নি, দেখো গোছানোটা আমার কেমন হয়েছে, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। গুছিয়েছি ওখানটা, তো গোছানোটা কেমন হয়েছে তোমরা বলবে। আর কি বলে, শুধু ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ঝাল আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ওই দিয়ে হয়ে গিয়েছে। কারণ ইলিশ মাছ হলে তো আর কিছু চাই না, তাই না? ইলিশ মাছের তেল। রাত্রিরে আমি মটর ভিজুর দিয়েছি, ঘুগনি করব আর রুটি করব, ব্যাস এত এতটুকুনি হবে। তবে ওটা পরে করব, এখন তো সবে বাজে তোমার সাড়ে ছটা, এখন সবে বাজে তোমার সাড়ে ছটা। ছেলেকে পড়তে দিলাম কিছুক্ষণ আগে, ওকে বললাম বাবু কিছু খাবে, বললো না। ও লজেন্স খেয়েছিল কয়েকটা, বাবা এনেছিল, তো খেয়েছিল, বললো না মা আমি এসে দুধ খাবো। আর ওর শরীরটা যেহেতু ভালো না, ও খেতে চাইছে না, আর আমিও না প্রচণ্ড কুলকুল করে ঘামছি, তো যাই হোক, চলো আবার তোমাদের সাথে পরে কথা বলবো। সে দুপুর থেকে আজকে কি তোমাদেরকে দেখিয়েছে যে মানে শুধু এইখানটা বলে নয়, খাটের নিচে আর বক্স খাট যাদের হয় দেখতে খুব ভালো, বাট গোছাবার ক্ষেত্রে খুব প্রবলেম। খাটের নিচে এমনি নর্মাল খাট হলে কি হয়, প্রতিদিন পরিষ্কার করতে পারবে, কিন্তু এক্ষেত্রে সেই ঝুল ঝাড়ু দিয়ে ওই কোণ থেকে ধুলো টেনে নিয়ে এসে নিয়ে এসে তোমার ইয়েগুলো দিয়ে, লাঠি নাতাগুলো দিয়ে সে ভেতর দিক থেকে পুছে পুছে পরিষ্কার করতে হয়। আর ধরো ভাদ্র মাস পড়তেই চললো, আমি যদি এখন থেকে না গোছগাছ শুরু করি আমি পারবো না এক হাতে সমস্ত কিছু করতে। আর এখন ওই ওষুধটা নিয়েছি, এখন শরীরটা একটু ফিট আছে, করবো, আবার যখন কমে যাবে আবার নেতিয়ে পড়বো। তাই যখন শরীর ঠিক থাকে তখন আমি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চলো আজকে আবার মুদিখানা বাজার এনেছে, সেইগুলো তুলবো। চলো তোমাদের সাথে পরে কথা বলবো, অনেক কাজ বাকি। এই যে এখানে মটর ভেজাতে দেওয়া হয়েছিল দুপুরে, তখনই বললাম। আর এখানে গরম রসগোল্লা আনলো, চলো ঢালি, নাহলে দেখো একদম গরম তো, পুরো নরম একদম তুলতুল করছে। দশ পিস বাবা এনেছিল, আমি এক পিস খেলাম। বাবা বললো ঢেলে রাখ, কারণ নরম, এই সরি নরম বলছি, গরম তো, মানে এই এর মধ্যে থাকলে না পুরো চিপসে যাবে, ওই জন্যে এখন বাইরেটা রাখবো, রাত্রে খাওয়া হবে। আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, ভাবছি আমি ঘুগনিটা করে নেব। তবে একটু সন্ধে দিলাম তো, ওই কুকারের আওয়াজ মানে এক্ষুনি ফেলবো না, তো একটু পরে আলু কেটে নিই, কেটে তারপরে সিদ্ধ বসাবো। চলো এটা আমি চাপা দিয়ে রাখি।
ভালো।
ওইখানে তো জল ছিল।
ও, ভালো করে সিটি আনবি।
আর দেখো পুরো মটরটা আমার ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু জল জল রেখেছি, কারণ কি যখন ঘুগনিটা করব তখন তো বসেই যাবে। আর আমার ঘুগনি কিন্তু খুব পছন্দের একটা খাবার, জানো তো, না বাইরে বেরোলে অতটা খাই না, তবে বাড়িতে প্রায়শই আমি ঘুগনিটা করি, খুব ভালো লাগে। আমার বাইরের ঘুগনির থেকে নিজের হাতে যে ঘুগনিটা তৈরি করি ওটা আমার বেশি ভালো লাগে। আর এখানে দেখো অন্যান্য দিন তো নিরামিষভাবে করি, আজকে একটু আদা রসুন দিয়ে করছি। মশলাটা ভালো করে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়ে এদিকে দেখো রান্নাটা আমি করে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা এতটাই ছোট, তো সেই কারণে না আমি ঠিকঠাকভাবে ক্যামেরা সেট করে তোমাদের সাথে না ভিডিও শেয়ার করতে পারি না। তো ওকে বলছিলাম যে আমাকে একটুখানি এই দুটো সাইডে কিছু একটু বসিয়ে দেওয়ার জন্য, যাতে ক্যামেরাটা রাখতে পারি, কিন্তু মার্বেল তো মানে বাড়ির লোক কেউ পারবে না, মিস্ত্রি আনতে হবে। তো দেখা যাক কবে কি করতে পারি, এইভাবেই যতটুকুনি যা পারি তোমাদের সাথে শেয়ার করি, কারণ ক্যামেরাটা ঠিকঠাকভাবে রাখতে না পারলে ভিডিও কিন্তু খুব একটা সুন্দর করা যায় না। আর যেহেতু খুবই ছোট, আর কোনো দিকে আমার কোনো রকম কোনো হুক সিস্টেম বা কোনো রকম কোনো টব বা ফুল গাছ কিছুই যে মানে গাছ হয় ছোট ছোট কিছুই রাখার মতো ব্যবস্থা নেই, তো সেইগুলো দেখিয়ে আস্তে আস্তে করতে হবে।
তো যাই হোক, এদিকে আমার ঘুগনি হয়ে গেছে, ওইদিকে আমি গামলাটায় ঢালবো, একটু ধুয়ে নিলাম, আর কুকারটায় জল দিয়ে রেখে দেবো। আর সঙ্গে সঙ্গে মেজে নিলে কি হয় বলো তো, অতটাও রগড়াতে হয় না, কিন্তু যদি রেখে দেওয়া হয় না অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, এখানে জল দিয়ে নিচ্ছি, মানে জল দিয়ে ভিজুর দিয়ে নিচ্ছি। তা ঘুগনিটা এবার টেস্ট করে দেখে কিন্তু নামিয়ে দেবো। আর ঘুগনিটা ফুটে গেলে তারপর কিন্তু এদিকে আমি আটা মেখে রুটিটাও করে নেব।
তো এই যে ঘুগনিটা ওদিকে তোমার চাপিয়ে এসে, চাপিয়ে এসে মানে নামিয়ে নামিয়ে দিয়ে এলাম, এসে এখন এই যে আটা নিয়ে এলাম। আটা আজকেও জানো তো তালগুলো কি যে বলবো, তিনটে তাল এনেছিল বাবা, একটা তাল মেজা হয়েছিল, দুদিন রুটি হয়েছে, আর একটু আছে, ভেবেছিলাম করব। তো বাবার যেহেতু শরীরটা অসুস্থ, তো সেই কারণে আমি আর তালের রুটি করছি না, নর্মাল আটারই রুটি করছি। তবু বাবা মনে হয় মুড়ি দিয়েই খাবে বললো, আমি বললাম তবু একটা রুটি খেও। আর কি বলে, দুটো তালে পোকা হয়ে গেছে, একটা তালই শেষ হয়নি, তার দুটো তাল মিজে আমি, ও তো কদিন থাকবে, ফুটতে রেখেছিলাম, গরম কড়াতে অনেকক্ষণ ধরে জাল দিলে, জাল দিয়ে ফুটতে রাখলে ক্ষীরের মতো হয়ে যায়, থাকে তিন চার দিন থাকে, কিন্তু কতদিন রাখবো। আর পোকা হয়ে গেছে, ওই জন্য ফেলে দিয়ে ফেলে দেওয়া হলো। সকালবেলা বাবা বললো পোকা হয়ে গেছে ফেলে দে, আমি ফেলে দিলাম। তো এখন এই আটাটা মাখবো। আর আজকে যেন মানে কাজের কোনো কী বলবো কুল কিনারা খুঁজে পাচ্ছি না, কোন কাজটা করে উঠবো আর কোন কাজটা করব, এমন অবস্থা হয়ে গেছে। তো এখন রুটিটা করব, রুটি করে ঘুগনি রুটি বাবুকে খাইয়ে দেবো, ওকে বাবাকে মুড়ি দিয়ে দেবো। বাবার মানে পেটটা একটু প্রবলেম করছে, সে কারণে রুটিটা আর দেবো না, তবু একটা ভাবছি দেবো, মুড়ি দিয়ে দেবো। ওষুধ খাচ্ছে প্যারাসিটামল, আর জ্বরের ওষুধ খেলে তো একটু প্রবলেম হয়। আর ও আসবে পরে, আমি তখন খাবো। আর আজকে আমি একটা ওষুধ খেয়েছি যেটা সচরাচর রাতে খাওয়া, ওটা আমি দুপুরে খেয়েছি, কেন জানি না চোখটা টেনে আসছে, জানি না ওটা ঘুমের কিনা। যাই হোক, প্রচণ্ড গরমও করছে, ঘেমে যাচ্ছে, আটা মাখবো বলে পাখাটাও চালাইনি। এই যে দেখতে পাচ্ছ, এই যে উড়ে যায় আটা মাখতে গেলে বড্ড। তো চলো আটাটা মেখে নিই, রুটিটা করে নিই, তারপর আমার ভিডিও না এডিট করা হচ্ছে না, কখন যে এডিট করব, রুটিটা করে নিই চলো। ছেলে তো পড়ে এলো, ছেলে পড়ে এলো, ওকে বললাম দুধ খাবি, খেলো না। বললাম তাহলে দুটো কলা খাও, দুটো কলা দিলাম, খেলো। আর এবার মটর, ও মটর সেদ্ধ খেতে খুব ভালোবাসে, মটর সেদ্ধ দিয়েছিলাম, আর এই ঘুগনি রুটি খাইয়ে দেবো, তাহলে পেট ভরে যাবে, শুয়ে পড়বে, কালকে আবার স্কুল আছে।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। আটাটা আগে চটজলদি মেখে নিয়ে আর দেখাচ্ছি না তোমাদের সাথে। হ্যাঁ
আর এদিকে দেখো তোমাদের সাথে তো আর সেইভাবে দেখানো হলো না, এদিকে আমার রুটি কমপ্লিট, আর এই দেখো ঘুগনি কিন্তু কমপ্লিট। আর ঘুগনিটা এত সুন্দর খেতে হয়েছে, তবে আমি কিন্তু কোনো গরম মশলা দিই না, আমার এটাতেই বেশি ভালো লাগে, মানে গুঁড়ো গরম মশলা এরকমটাই। অনেকে দেখবে ঘুগনিটা একটু মানে কি বলবো টাইট পছন্দ করে, আমার কিন্তু এইরকম একটু গ্রেভি হবে, মানে ঝোল ঝোল টাইপের, এটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আগে বাবুকে আর তোমার বাবাকে খেতে দিয়ে দিই, কারণ ওদের খেতে দিয়ে দিলে একটা মানে কি বলবো শান্তি পায় যে না ঠিক আছে চলো নিজে যখনই খাই ওদের অন্তত দিয়ে নিই।
চলো, কি হয়েছে বাপি?
কি একটা টিপলো টিকাপড় আর
ঝেঁপে এসছে এসছে বৃষ্টি। আমি হজবলা মুখে পড়লাম খাওয়া দাওয়া করে। দেখো কটা বাজে, ঝেঁপে এসেছে বৃষ্টি। বাবুর খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম, কারণ ওষুধ খেতে হবে তো। তো বন্ধুরা এখন ঝেঁপে এসেছে বৃষ্টি, তো এক্ষুনি হয়তো লোডশেডিং হয়ে যাবে, তাই আমি ভিডিওটা এন্ড করতে এলাম। হজমোলা খাচ্ছি, হজমোলা এনেছিল আগের দিন, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এক ডিব্বা। এই যে, তো জোরে বৃষ্টি এসেছে, এই যে জোরে বৃষ্টি এসেছে, চলো দরজাটা দিয়ে নিই। তো লোডশেডিং হয়ে যাবে, তো সেই কারণে আমি ভিডিওটা এন্ড করতে চলে এলাম। আর বাবার খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম, কারণ ওষুধ খেতে হবে। আর ভেবেছিলাম আজকে মুদিখানাগুলো গোছাবো, তোমাদের সাথে শেয়ার করব, আজকে আর গোছালাম না, কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে এখানে রুটি তরকারি সব রাখা আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করো, আর হাইপ অপশানটা এলে অবশ্যই কিন্তু তোমরা স্কোর দিয়ে ভিডিওর রিচটাকে বাড়িও। আর এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও। হ্যাঁ, আড়াইশো তিনশো আমি এতেই সন্তুষ্ট, বিশ্বাস করো আমি এতেই সন্তুষ্ট। আমি চাই না যে ইচ্ছা করে পারিবারিক কোনো প্রবলেম হতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, সেটাকে সোশ্যাল মিডিয়ায় এনে টাকা ইনকাম করে খারাপ একদমই আমি চাই না। তাই আমি জানি কখনোই সেই লেভেলে যেতে পারবো না, বাট এতেই আমি সন্তুষ্ট। তো চলো তোমাদেরকে একবার দেখাই আমার পুত্র আর আমার বাবা কি করছে। মানে দুজনেই তো ঘুমাচ্ছে, লাইটটা অফ করে দিই সব, এমনিই কারেন্ট চলে যাবে।
কি করা হচ্ছে বাবা? এই যে বাবা শুয়েছে, ও ওখানে এখন আবার গাড়ি, মানে ড্রয়িং খাতাগুলো এই যে আবার গাড়ি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।